এই চ্যানেলে আমরা ব্যবহারিক কোড উদাহরণের মাধ্যমে উপযোগী প্রোগ্রামিং তথ্য প্রদান করি। এই সময় আমরা ফ্লোট সম্পর্কিত CSS প্রপার্টিগুলি নিয়ে আলোচনা করছি। আপনি ফ্লোট এবং ক্লিয়ার প্রপার্টির ব্যবহার এবং সিনট্যাক্স সম্পর্কে শিখতে পারেন। সাবটাইটেল চালু করলে কোডের বর্ণনাগুলি আরও সহজে বোঝা যাবে। এখন চলুন ফ্লোট এবং ক্লিয়ার প্রপার্টিগুলোর দিকে একবার নজর দিই। ফ্লোট হল CSS প্রপার্টিগুলির মধ্যে একটি যা একটি উপাদানকে তার প্যারেন্ট উপাদানের মধ্যে বাম বা ডান দিকে প্রয়োগ করতে ব্যবহৃত হয়, অন্য উপাদানগুলিকে তার চারপাশে মোড়ানো অনুমোদন দেয়। ফ্লোট প্রপার্টি প্রায়শই পাঠ্যের চারপাশে ইমেজ বা বক্স এলিমেন্ট স্থাপন করতে ব্যবহৃত হয়, তবে এর ব্যবহার হ্রাস পেয়েছে যেহেতু ফ্লেক্স এবং গ্রিডি এর মতো নতুন লেআউট পদ্ধতিগুলি মূলধারায় চলে এসেছে। ফ্লোট লেফট ক্লাসে ফ্লোট প্রপার্টি লেফট এ সেট করা হয়েছে। প্রয়োগকৃত উপাদানটি প্যারেন্ট উপাদানের বাম দিকে ভাসে এবং পরবর্তী উপাদানটি ডান দিকে মোড়ানো হয়। ফ্লোট রাইট ক্লাসটি ফ্লোট বৈশিষ্ট্যটিকে ডান দিকে রাইট সেট করে। প্রয়োগিত উপাদানটি তার প্যারেন্টের ডান পাশে ভেসে যায় এবং পরবর্তী উপাদানটি বাম পাশে ঘুরে যায়। ক্লিয়ারফিক্স ক্লাসে clear property both এ সেট করা হয়েছে। এই ক্লাসটি ব্যবহার করলে পরবর্তী উপাদানটি ভাসমান উপাদানের চারপাশে মোড়ানো থেকে প্রতিরোধ করে। ফ্লোট প্রপার্টির নিম্নলিখিত মানগুলি থাকতে পারে। লেফট উপাদানটিকে বামে ভাসায় যাতে অন্যান্য উপাদান ডান দিকে মোড়ানো যায়। রাইট উপাদানটিকে ডানে ভাসায় যাতে অন্যান্য উপাদান বাম দিকে মোড়ানো যায়। নান এটি ডিফল্ট মান এবং এটি উপাদানটিকে ভাসায় না। ইনহেরিট প্যারেন্ট উপাদান থেকে ফ্লোট প্রপার্টির মান উত্তরাধিকার সূত্রে গ্রহণ করে। ফ্লোট ব্যবহার করার সময় পরবর্তী উপাদানটি ভাসমান উপাদানের চারপাশে মোড়ানো হতে পারে। এটি প্রতিরোধ করতে ক্লিয়ার প্রপার্টি ব্যবহৃত হয়। ক্লিয়ার এর জন্য মানগুলি নিম্নরূপ। লেফট বামে ভাসমান উপাদানগুলি এড়িয়ে যায়। ডান ডানে ফ্লোট করা উপাদানগুলি এড়িয়ে চলে। উভয় বামে এবং ডানে ফ্লোট করা উপাদানগুলি এড়িয়ে চলে।
নান উপাদানগুলিকে ভাসমান অবস্থায় রাখার অনুমতি দেয়। এটি ডিফল্ট মান। ফ্লোট ব্যবহার করার সময় একটি সমস্যা হতে পারে যেখানে প্যারেন্ট উপাদানের উচ্চতা ফ্লোট করা উপাদানের উচ্চতাকে উপেক্ষা করে। এটি এড়াতে প্যারেন্ট উপাদানে ক্লিয়ারফিক্স পদ্ধতি বা ওভারফ্লো হিডেন ব্যবহার করুন। রেসপন্সিভ ডিজাইন বা জটিল লেআউটে ফ্লোট পরিচালনা করা তুলনামূলকভাবে কঠিন হতে পারে ফ্লেক্স বা গ্রিডি এর তুলনায়, তাই ফ্লেক্স বা গ্রিডি ব্যবহারের সুপারিশ করা হয়। ফ্লোট হল একটি পুরনো পদ্ধতি যা উপাদানগুলিকে বাম বা ডান দিকে ফ্লোট করতে দেয়, যা পাঠ্য বা অন্যান্য উপাদানগুলিকে ঘিরে রাখতে সক্ষম করে এবং এটি এখনও কখনও কখনও সরল লেআউট বা চিত্র ঘিরে রাখার জন্য ব্যবহৃত হয়। তবে, আরও নমনীয় এবং সহজ লেআউট তৈরির জন্য ফ্লেক্স বক্স বা গ্রিডি ব্যবহার করার পরামর্শ দেওয়া হয়। এই ভিডিওটির সোর্স কোড সরকারি ওয়েবসাইট থেকে ডাউনলোড করা যাবে। আপনি যদি ইচ্ছা করেন, তবে দয়া করে আপনার শেখার সহায়তায় বিবরণের ইউআরএলটি পরিদর্শন করুন। পরবর্তী ভিডিওতে দেখা হবে। অনুগ্রহ করে সাবস্ক্রাইব করুন এবং একটি লাইক দিন।